আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে তোমাদের বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞানের প্রথম যে অধ্যায়টি রয়েছে আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ এই অধ্যায়ের উপর, এই চ্যাপ্টারের উপর আজকের ক্লাসটা হবে। ক্লাসটা একটু লং হবে এবং আশা করি আজকের এই ক্লাসটা দেখার পরে তোমাদের এই অধ্যায় নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। এই অধ্যায়ের যেই মূল বিষয়বস্তুটা, তোমাদের যেই বিষয়বস্তুটা জানতে হবে, যেই বিষয়বস্তুটা জানলে তোমরা এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারো, সেই জিনিসগুলোই তোমাদের তুলে ধরবো। তো তোমরা প্রথমত দেখতে পাচ্ছ অধ্যায় নাম্বার 1 আমাদের পরিবেশ। এখানে আবার অধ্যায় 1 আমাদের পরিবেশ, এখানে হচ্ছে তোমার অনুশীলনের সমাধানগুলো এখানে দেওয়া আছে। আমরা প্রথমত এই চ্যাপ্টারটা ভালোভাবে পড়ব, পড়ার পরে আমরা অনুশীলনীতে যাব। তো দেখো, প্রথমত রয়েছে জীব ও জড়বস্তুর মধ্যকার সম্পর্ক। এখানে পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করি। প্রথমত আমাদের জানতে হবে জীব কি এবং জড় কি। এই চ্যাপ্টারের মূল বিষয়টা বা টার্নিং পয়েন্টটা হচ্ছে জীব ও জড়বস্তু সম্পর্কে জানা। জীব বলতে বোঝায়, এটা বোঝাই যাচ্ছে যাদের জীবন আছে তাদেরকে জীব বলে, যারা খাদ্য গ্রহণ করে, যারা বেঁচে থাকে, বৃদ্ধি পায় যাদের, এরা হচ্ছে জীব। আর জড় বলতে যাদের জীবন নেয়, যারা খাদ্য গ্রহণ করে না, তারা হচ্ছে জড়। তো এখানে বলা হয়েছে মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়। তাহলে জীব কোনগুলো? যাদের জীবন আছে, যাদের জীবন নেই তারা জড়। দুইটা ছবি দেওয়া হয়েছে, জীব ও জড়র বস্তুর মধ্যে সম্পর্কটা এখানে তুলে ধরা হয়েছে। জীব কিভাবে জড়র উপর নির্ভরশীল এই বিষয়ে তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। এখানে অবশ্যই আছে, এগুলাতে আমরা পরে যাচ্ছি। এখানে প্রশ্ন হচ্ছে জীব কিভাবে জড়র উপর নির্ভরশীল, বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন, এই যে কেন নির্ভরশীল, কিভাবে নির্ভরশীল, এই ছকটা পূরণ করলেই তোমরা পেয়ে যাবে। দেখো, জীব বেঁচে থাকার জন্য যে জড় বস্তুর প্রয়োজন, মানে কোন বস্তুটা প্রয়োজন। দেখো মানুষ, মানুষের কি প্রয়োজন? মানুষের পানি প্রয়োজন, খাদ্য প্রয়োজন, পানিটা এটা একটা জড়। আবাসস্থল প্রয়োজন, বসবাসের জন্য জায়গা প্রয়োজন, মাটি, এছাড়া আরও বায়ু, বেঁচে থাকার জন্য বায়ু, এছাড়া তো আছেই চেয়ার, টেবিল, এগুলো সবই কিন্তু মানুষের প্রয়োজন। অন্য প্রাণীর খাদ্যের জন্য তোমার খাবার প্রয়োজন, পানি প্রয়োজন হয়, থাকার জন্য আবাসস্থল, পশু পাখি থাকে আবার তোমার গাছে, তারপরে অন্যান্য প্রাণী তোমার কিছু থাকে মাটিতে, এরকম। তো এই যে বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন এই জায়গায় লিখবে। এরপর উদ্ভিদ, উদ্ভিদের বেঁচে থাকার জন্য তোমার পানি প্রয়োজন হয়, মাটির থেকে তারা পানি নেয়, মাটির উপর নির্ভরশীল, বেঁচে থাকার জন্য মাটি প্রয়োজন। এইগুলো জাস্ট তোমরা এই জায়গায় লিখে দিবা, কয়েকটা পয়েন্ট লিখে দিবা কি কি প্রয়োজন।
জীবের বেঁচে থাকার জন্য যে সকল জড়বস্তুর প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখন কি কি প্রয়োজন হতে পারে তার একটা তালিকা তৈরি করতে হবে। সূর্যের আলো, বায়ু, জীব না জড়, মানে সূর্যের যে আলো বা বায়ু এগুলো জীব নাকি জড়, তোমাদের কাছে প্রশ্ন রইল, তোমরা একটু কমেন্ট করে জানাবা। খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, বাতাস ও অন্যান্য জিনিস প্রয়োজন, ঠিক আছে। এবার এ জায়গায় সারসংক্ষেপে প্রথম আছে মানুষ। বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। বেঁচে থাকার জন্য মানুষ কি বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল, বিভিন্ন জড়বস্তুর উপর কি নির্ভরশীল বেঁচে থাকার জন্য। ওকে, মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন, পুষ্টির জন্য খাবার প্রয়োজন, তারপরে হচ্ছে তোমার ফসল ফলানো এবং বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন। এছাড়াও জীবনযাপনের জন্য বাসস্থান, আবার আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। এখন তোমাদের যদি প্রশ্ন আসে যে মানুষ তো অবশ্যই জীব, বেঁচে থাকার জন্য কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো বা লিখো, তোমরা এই পয়েন্টটুকু লিখে দিলে তোমাদের কিন্তু অ্যান্সারটা হয়ে গেল। দেখো অ্যান্সার কিন্তু এখানে আছে। অন্যান্য প্রাণী, দেখো অন্যান্য প্রাণী বেঁচে থাকার জন্য অন্যান্য প্রাণী কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল। অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। সকল প্রাণীর বেঁচে থাকার জন্য বায়ু, পানি ও খাদ্য প্রয়োজন। মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে, আবার মাছ, চিংড়ি পানিতে বাস করে। তাহলে বেঁচে থাকার জন্য কিন্তু জড়বস্তু উপর নির্ভরশীল হতে হচ্ছে যে কোনো প্রাণী কি। উদ্ভিদ কিভাবে নির্ভরশীল, এটা তোমাদের প্রশ্ন আসতে পারে যে উদ্ভিদ কিভাবে তোমার জড়বস্তুর উপর নির্ভরশীল। বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে, যেমন মাটি, পানি, বায়ু ইত্যাদি। তাছাড়াও সূর্যের আলোর উপর তোমার উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করে, এক্ষেত্রে সাহায্য নেয় কিসের কিসের থেকে? সূর্যের আলো, পানি এবং বায়ু থেকে, ঠিক আছে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। অনেক উদ্ভিদ আছে যেগুলো তোমার পানিতে থাকে, দেখবা কচুরিপানা পানিতে বসবাস করে, ঠিক আছে, মানে এটার আবাসস্থল বা গড়ে ওঠে কিন্তু পানিতে। তো এরকম অনেক আছে, যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। শাপলা কিন্তু পানিতে। বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। এই যে বলছে কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। এই জায়গাটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাস্তু সংস্থান কি, সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। তাহলে বাস্তু সংস্থান কি এ সম্পর্কে আমরা জানলাম। উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা, উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল এটা তোমার লিখতে হবে।
কিভাবে পরস্পরের উপর নির্ভরশীল, জীব উদ্ভিদ কিভাবে নির্ভরশীল, প্রাণী কিভাবে নির্ভরশীল, এটা তোমাদের লিখতে হবে, এই ছকটা পূরণ করতে হবে। কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল, নিচের ছকটি পর্যবেক্ষণ করে তার একটি তালিকা তৈরি করো। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ একটা আরেকটার উপর কিভাবে নির্ভরশীল, এই জিনিসটা সম্পর্কে তোমরা আলোচনা করবা। এটা যদি আমি এখন আলোচনা করতে চাই ব্যাপক সময় লাগবে, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। এরপরে সার সম্পর্কে, পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। এই জায়গায় উদ্ভিদ প্রাণীর উপরে, প্রাণী উদ্ভিদের উপর কিভাবে নির্ভরশীল, এই জিনিসগুলো আমরা দেখবো। দেখো উপরে যে ছকটা, ওই ছকটা তো পূরণ করবে, এখান থেকে সব তথ্যই তোমরা নিতে পারো। প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ বানর, কাঠবিড়াল, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার আবাসস্থল তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। কাঠ, আসবাবপত্র এগুলোর জন্য তোমার কাঠ প্রয়োজন হয়। তাহলে এই জায়গায় উদ্ভিদের প্রয়োজন হচ্ছে। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণের জন্য তোমার প্রাণীর উপর নির্ভরশীল। এই জায়গায় কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এবং শূন্যস্থান বা টিক চিহ্ন আসবে, ঠিক আছে। উদ্ভিদ তার খাদ্য তৈরির জন্য, বৃদ্ধির জন্য, পরাগায়নের জন্য, বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। এই যে লাল করে দিচ্ছে যাতে বোঝা যায় এটা গুরুত্বপূর্ণ। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়। মৃতদেহ পচে কি হয়? প্রাকৃতিক সার হিসেবে পরিণত হয়। এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজের সৃষ্টি হয়। এই পরাগায়নের ফলে কি বীজের সৃষ্টি হয়। পরাগায়নটা বোঝো, দেখবা কি মৌমাছি একটা ফুলের উপরে বসে, আবার আরেকটা ফুলের উপরে বসে, একটা পুরুষ ফুলের উপরে বসে, একটা স্ত্রী ফুলের উপরে বসে। এই যে পরাগায়ন, এটার মাধ্যমে কি ফলের বা উদ্ভিদের সৃষ্টি হয়, মানে ফসল হয়, এরকম আর কি, ঠিক আছে। ওকে, পরাগায়ন এই জায়গায় বলছে পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সাহায্য করে। তাহলে পরাগায়নে কোনগুলো, কোন উদ্ভিদ ইয়েগুলো প্রাণীগুলো সাহায্য করে? পাখি, মৌমাছি। ক্লিয়ার? মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ সংক্ষিপ্ত প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বীজের বিস্তরণ কাকে বলে? মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল, ঠিক আছে। এভাবে তোমরা এই চ্যাপ্টারটা শেষ করবে। এরপরে তোমার আরেকটা আসে শক্তি প্রবাহ। তো আমরা এবার শক্তি প্রবাহ নিয়ে কথা বলবো। তোমরা যারা নতুন এসেছো এই চ্যানেলে বা পেজে, পেজটি ফলো করে রাখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে।
শক্তি প্রবাহ, বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। প্রাণী কিভাবে শক্তির জন্য জীবের উপর নির্ভরশীল, প্রাণী কিভাবে জীবের উপর নির্ভরশীল, এটা তোমরা এই জায়গায় লিখবা। খাদ্য এবং খাদক, দেখো কি করতে হবে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করবা। খাদ্য এবং খাদ্যের মধ্যে সম্পর্ক, কে খায়, কে খায়, কে খায়, কে খায়। তোমার একটা প্রাণীকে অন্য প্রাণী খায়। খাদ্য শৃঙ্খল, এই জায়গায় একটা দেখো নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল, এই জায়গায় একটা সঠিক খাদ্য শৃঙ্খল আছে। লাস্টেরটা যেমন ঘাস, ঘাস খায় ঘাস ফড়িংয়ে, ঘাস ফড়িংয়ের খায় ব্যাঙ, ব্যাঙের খায় সাপ, এটা সঠিক। ঘাস ফড়িংয়ের কখনো ঘাসে খাইতে পারে না, আর ঘাসকে কখনো সাপে খায় না, আর সাপকে ব্যাঙে খায় না। তাহলে এইগুলো হচ্ছিল অশুদ্ধ, লাস্টেরটা শুদ্ধ। এই যে কে খায়, কে খায়, কে কাকে খায়, এই জিনিসটা তোমাদের তৈরি করতে হবে এই ছবি দেখে, এই ছবি দেখে, ঠিক আছে? এই ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে। ঘাস খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংয়ের খায় ব্যাঙ, ব্যাঙের খায় সাপ, সাপের খায় তোমার কি ঈগল। এরকম তোমরা একটা খাদ্য শৃঙ্খল তৈরি করবা। খাদ্য শৃঙ্খল সম্পর্কে এই জায়গায় বলা হয়েছে, দেখো খাদ্য শৃঙ্খলটার সম্পর্কে বিস্তারিত এখানে বলা হয়েছে। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। সকল প্রাণী তোমার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসাবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে পরিণত হয়। বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল কাকে বলে এই জায়গায় লিখবা। দেখো, পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবে শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল। সবুজ উদ্ভিদ থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু হয়। খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, টিক চিহ্ন তোমাদের যেহেতু আসবে শূন্যস্থান বা টিক চিহ্নতে এগুলো পাইবা। সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু, সবুজ উদ্ভিদ থেকে মানে ঘাস থেকে, ঠিক আছে, এই যে এখানে দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে খাদ্য জাল, একটা তো খাদ্য শৃঙ্খল, এবার খাদ্য জালটা কি দেখো, যে কোনো বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে, অনেকগুলো থাকতে পারে। বাস্তু সংস্থানে সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। এখানে যতগুলো জিনিস আছে, ইভেন্ট আছে, সবগুলো যে কোনো একটা খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। যেমন ঈগল সাপ, ইঁদুর, কাঠবিড়াল, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে থাকে। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খায়। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল তৈরি করে। তাহলে খাদ্যজাল কাকে বলে? একাধিক খাদ্য শৃঙ্খল একত্রে মিলিত হয়ে বা একত্রিত হয়ে তোমার খাদ্যজাল তৈরি করে। তাহলে খাদ্যজাল কি এটা তোমরা জানতে পারো। এবার তোমাদের আসি এই জায়গায় তোমাদের অনুশীলনী আছে, অনুশীলনী আমরা অ্যান্সারগুলো দেখবো। তার আগে আমরা প্রশ্নগুলো দেখি। এই জায়গায় সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। শক্তির মূল উৎস কোনটি? উদ্ভিদ, সূর্য, চাঁদ, প্রাণী। এটা সঠিক উত্তর হবে সূর্য। কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। আলো, পানি, খাদ্য, বাতাস। তাহলে সঠিক উত্তর হবে খাদ্য, এই যে খাদ্য। নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? ঘাস ফড়িংকে ঘাস খায়, এটা ভুল। ব্যাঙকে ঘাস ফড়িং খায়, এটাও ভুল। সাপকে ঘাস ফড়িং খায়, এটাও ভুল। এই প্রথমটুকু দেখলে হয়, পরেরগুলোতে যাওয়ার দরকার নেই। ঘাসকে ঘাস ফড়িং খায়, ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, ব্যাঙকে তোমার সাপ খায়, তার মানে সঠিক, ঘ নম্বরটা সঠিক। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি এটা ছোট্ট করে দিই যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় অ্যান্সারগুলো। দেখো, প্রথমত খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য। খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য হচ্ছে বাস্তু সংস্থান ও উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়ার নাম খাদ্য শৃঙ্খল। অন্যদিকে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল তৈরি করে। যে কোনো বাস্তু সংস্থানে একটিমাত্র খাদ্যজাল থাকে, যে কোনো বাস্তু সংস্থানে একাধিক খাদ্য শৃঙ্খল থাকে। এই হচ্ছে পার্থক্য। উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? এই জায়গায় উদ্ভিদ খাদ্য তৈরিতে প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইডের জন্য এবং বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দেই। মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ হলো মাটি, প্রাণী ও বায়ু। পরাগায়ন কি? ফুলের পরাগরেণু পরাগধানী হতে একই ফুলের অথবা একই জাতীয় অন্য ফুলে গর্ভমুখে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে পরাগায়ন বলে। এটা একটু কঠিন, বানানগুলো একটু দেখে নিও। এরপরে বর্ণনামূলক প্রশ্ন রয়েছে তোমাদের, খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। বর্ণনামূলক, খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয়ই মাংসাশী প্রাণী, মানে মাংস খায় বলে তারা একই রকম এবং একই স্তরের খাদক। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। সবুজ উদ্ভিদ থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু হয়। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই কি করে? নিজেই তৈরি করে, নিজেই তৈরি করে। বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াকে খাদ্য শৃঙ্খল বলে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। সুতরাং সাপ ও ঈগল উভয়ই মাংসাশী প্রাণী এবং উভয়ই সর্বোচ্চ স্তরের খাদক। তাই খাদ্য শৃঙ্খলে সাপ ও ঈগল একই রকম। 2 নম্বরে বলছে নিচের শব্দগুলো দিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করতে বলছে। ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ। তাহলে আমরা প্রথমত এটাকে সাজাবো। এটাকে সাজালে ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ এ শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম হলো সূর্য, সূর্য থেকে আলো পায় বা ঘাস বেড়ে ওঠার জন্য সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। ঘাস, ঘাসকে পোকামাকড় খায়, পোকামাকড়কে ব্যাঙ খায়, ব্যাঙকে তোমার সাপ খায়, সাপকে ঈগল খায়। সকল শক্তির মূল উৎস সূর্য। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। ঘাস সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে, আবার পোকামাকড় খাদ্য হিসেবে ঘাস খায়, ব্যাঙ পোকামাকড় খায়, একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এইভাবে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে শক্তি প্রবাহ সূর্য থেকে ঈগল পর্যন্ত সঞ্চারিত হয়। 3 নম্বরে বলছে জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো। জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করতে বলছে। জীব বেঁচে থাকার জন্য জীব বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে, তার মধ্যে বায়ু অন্যতম। তার মধ্যে কি? বায়ু অন্যতম। জীব, উদ্ভিদ ও প্রাণী শ্বসন প্রক্রিয়ায় খাদ্য থেকে উদ্ভিদ উৎপাদনের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং বায়ুতে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। আবার সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরিতে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন ত্যাগ করে। এভাবেই জীব বেঁচে থাকার জন্য বায়ুর উপর নির্ভরশীল। 4 নম্বর বলছে উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করতে বলছে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। এই বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। বিভিন্ন পশু পাখি এই বীজ বিস্তরণের মুখ্য ভূমিকা পালন করে। বীজের বিস্তরণ না ঘটলে কোনো উদ্ভিদ শুধু একটি নির্দিষ্ট স্থানে জন্মাতো। এতে কোনো অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ ঘটলে কোনো নির্দিষ্ট প্রাকৃতিক উদ্ভিদ বিলুপ্ত হয়ে যেতে পারে। অর্থাৎ বীজের বিস্তরণের ফলে উদ্ভিদের পরিবেশে উদ্ভিদের অস্তিত্ব টিকে থাকে। মনে করো এক জায়গায় একটা বড়ই গাছ হয়েছে, এই বড়ই গাছটা থেকে একটা বড়ই একটা পাখি অন্য জায়গায় নিল, একটা বড়ইয়ের দানা সেখানে পড়লো, ওই জায়গায় একটা বড়ই গাছ হলো। এইভাবে তোমার কি কয় বীজের বিস্তরণ হয়। এখন পূর্বের যেই বড়ই গাছটা এটা যদি কেটেও ফেলে বা প্রাকৃতিক দুর্যোগে যদি ভেঙেও যায়, অন্য আরেক জায়গায় কি আরেকটা বড়ই গাছ হয়ে গেল। এভাবেই তোমার বিস্তরণ হয়। তাই উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ প্রশ্ন, তোমার টেবিলের উপর রাখা গাছটি মারা যাচ্ছে, সরি হ্যাঁ, তোমার টেবিলের উপর রাখা গাছটি মারা যাচ্ছে। তোমার বন্ধুর গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল কেন? মানে তোমার বন্ধুরা গাছটিকে কোথায় জানালার পাশে নিয়ে রাখতে বলো, কেন বলো? দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া টেবিলে রাখা মরণাপন্ন গাছটির খাদ্য তৈরির প্রক্রিয়া চালু করার জন্য বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল। সবুজ উদ্ভিদ পাতায় থাকা ক্লোরোফিলের সাহায্যে মাটিস্থ পানি, বায়ুস্থ কার্বন ডাই অক্সাইড ও সূর্যালোকের উপস্থিতিতে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। বাস্তুসংস্থানে থাকা উপাদানগুলোর মধ্যে একমাত্র সবুজ উদ্ভিদেই খাদ্য উৎপাদক, কিন্তু সূর্যালোকের অনুপস্থিতিতে এই প্রক্রিয়া বন্ধ থাকে। তাই টেবিলে রাখা গাছটি মারা যাচ্ছিল। গাছটিকে জানালার পাশে নিয়ে এলে তা আবার সজীব হয়ে উঠবে। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় এবং প্রথম অধ্যায়ের সকল প্রশ্ন। এরপর অতিরিক্ত বহু নির্বাচনী প্রশ্ন আছে, এইগুলো তোমরা অবশ্যই ম্যাথলির যে পেজটি আছে, ম্যাথলিশ কিডস কেয়ার যে পেজটি আছে সেই পেজটিতে তোমরা পেয়ে যাবে। আমি ধারাবাহিকভাবে এগুলো দিয়ে দিব। এখানে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো ম্যাথলিশ কিডস কেয়ার ফেসবুক পেজটি ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।